ভালোবাসার সপ্তাহে পুলিশের শিক্ষা দরদি ভালোবাসা, গোলাপ ফুল নিয়ে পরীক্ষার্থীদের সামনে উপস্থিত খোদ Police Commissioner. রোজ ডে পার হয়েছে, শুরু হয়েছে ভালোবাসার সপ্তাহ। সামনেই 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স মানে শুধু প্রেমিক প্রেমিকার ভালোবাসা নয়, ভ্যালেন্টাইন্স মানে পিতা মাতার সঙ্গে সন্তানের ভালোবাসা, ভ্যালেন্টাইন্স মানে শিক্ষকের সঙ্গে ছাত্রছাত্রীর পবিত্রতার ভালোবাসা। ভালোবাসা মানে ভাই বোনের এক পবিত্র ভালোবাসার বন্ধন। ভালোবাসা মানে জাতি ধর্ম বর্ণের ওপরে গিয়ে মানুষে মানুষে প্রেমের বন্ধন গড়ে তোলা। ভালোবাসা মানে দরিদ্র অসহায় মানুষকে কাছে টেনে নিয়ে এক নিরাসক্ত প্রেম বা উপহার নিবেদন করা। ঠিক একইভাবে পুলিশও সমাজের বন্ধু হিসেবে মানুষকে ভালোবাসার নিদর্শন হিসেবে ভালো কাজ করতে পারে। আর মাধ্যমিক পরীক্ষা চলতে থাকার সময় ভালোবাসার সপ্তাহে এক পবিত্র ভালোবাসার বার্তা নিয়ে শিলিগুড়ি শহরের ব্যতিক্রমী নজির সৃষ্টি করলেন শিলিগুড়ি Police Commissioner সি সুধাকর। মঙ্গলবার সকালে শিলিগুড়ি Police Commissioner সি সুধাকর শিলিগুড়ির বিভিন্ন স্কুল পরিদর্শন করেন। শিলিগুড়ি প্রধাননগরের মার্গারেট হাই স্কুল এবং চম্পাসারি শ্রীগুরু বিদ্যা মন্দিরে উপস্থিত হয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন Police Commissioner. তিনি পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুলও তুলে দেন। সকলকে পরীক্ষার জন্য শুভেচ্ছা জানান তিনি। প্রত্যেকের পরীক্ষা যাতে ভালো হয় তার জন্য সকলের মনোবল বৃদ্ধি করেন Police Commissioner. পরীক্ষার্থীরা যাতে কোনো রকম অসুবিধার মধ্যে না পড়ে সে বিষয়ে তিনি অন্য সকল পুলিশ কর্মীকে নির্দেশ দেন। শহরে পরীক্ষা চলাকালীন যাতে কোনো রকম যানজট সৃষ্টি না হয় সেদিকেও বিশেষ নজর দিয়েছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। বিশেষ বাইক বাহিনী পুলিশের তরফে তৈরি করা হয়েছে পরীক্ষার্থীদের সহযোগিতা করার জন্য। বিভিন্ন ট্রাফিক পয়েন্টে কিছু পুলিশ কর্মীকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। কোনো পরীক্ষার্থী রাস্তাঘাটে কোনো রকম অসুবিধে পড়লে দ্রুত যাতে সেই পরীক্ষার্থীকে স্কুলে পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থাও করা হয়েছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। এদিন শিলিগুড়িতে পুলিশের সেই ভালো কাজের নমুনাও দেখা যায়। মঙ্গলবার সকালে এক মাধ্যমিক পরীক্ষার্থী যখন রাস্তায় দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করছিল, দীর্ঘক্ষণ গাড়ি না পেয়ে তার স্কুলে পৌঁছতে দেরি হয়ে যাচ্ছিল। তখন তাকে শিলিগুড়ি ভেনাস মোড় থেকে ট্রাফিক বাইকে চাপিয়ে তার পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয় কর্তব্যরত ট্রাফিক পুলিশ। ভালোবাসার সপ্তাহে পুলিশের এই এক শিক্ষাদরদি সুন্দর ভালোবাসার নজির।
দেখেন, बैठ जाओ बच्ची, बच्ची बैठ जाओ, बैठ जाओ, बैठ जाओ, बैठ जाओ।
তুমি কি মাধ্যমিক পরীক্ষার্থী?
হ্যাঁ,
হ্যাঁ, দেরি হলো কেন? দেরি হলো কেন?
ট্রাফিক জ্যাম
হ্যাঁ,
কোথায় এটা? শিলিগুড়ি কলেজ বালিকা বিদ্যালয়,
কোন স্কুলে সিট পড়েছে?
এই যে বালিকা বিদ্যালয়।
হাকিমপাড়া বালিকা বিদ্যালয়।
এক সেকেন্ড, এক সেকেন্ড। হুটার দে, হুটার দে, হুটার দে।
দিদি, আপনার নাম কি?
আমার নাম মঞ্জুদা।
কি কি হয়েছিল?
আরে আস্তে আস্তে গরুটা মারা গেছিল রাস্তায়, তাই জন্য আমি একটু দেরি হয়ে গেছে টোটো নিতে।
কোথায় গরু মারা গেছিল?
গুরুম বস্তি।
আচ্ছা, আপনার মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপরে যে দেরি হয়ে গেছে তো এখন আসছি।
টোটোতে করে আসছিলেন?
হ্যাঁ।
তারপরে
তারপরে কি বলা যাবে,
মানে পুলিশের মোটরসাইকেল করে পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, তাহলে আসছি ভেনেস মোড়ে, তো স্যার নিয়ে গেছে আমাদের।
আচ্ছা, কোথায় সিট পড়েছে আপনার মেয়ের?
এই যে বালিকা বিদ্যালয় স্কুলে, কোর্ট মোড়ের পিছনে বাংলা স্কুল আছে না, ওইখানে।
আর কোন স্কুলে পড়ে?
ডাক্তার রাজেন্দ্র প্রসাদ স্কুলে পড়ে। ঠিক আছে।
বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি হচ্ছে দেবীডাঙ্গা।
कोई फोन नंबर है आपका पास? बच्ची का नाम क्या है? हाँ?
আমরা কালকেও গেলাম, আজকে গেছি। এটা জাস্ট আমরা বাচ্চাদেরকে আমরা আমার তরফ থেকে এটা কংগ্রাচুলেশন জানালাম ভালো পরীক্ষা দেওয়ার জন্য। এটা প্লাস রাস্তাঘাট ট্রাফিকগুলো ঠিক করে এটা সবগুলোটা, কারণ এই সময় তো সবাই ঢুকবে যাবে, এটা ওগুলো করছি আমরা।